হ্যালো বন্ধুরা, স্বাগত বেস্ট স্কুলে। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন ফল খেলে অকালে চুল পাকা রোধ হয় এবং নতুন চুল গজায়? অপশন কামরাঙ্গা, আমলকি, কলা নাকি কদবেল? এর সঠিক উত্তরটি হবে আমলকি। পরের প্রশ্নটি, বলুন তো কোন দেশের জাতীয় সঙ্গীতে কোনো শব্দ নেই? অপশন হাঙ্গেরি, থাইল্যান্ড, স্পেন নাকি ইন্দোনেশিয়া? এর সঠিক উত্তরটি হবে স্পেন। পরের প্রশ্ন, বলুন তো নিয়মিত চীনাবাদাম খেলে কোন রোগ ভালো হয়? অপশন কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, শ্বাসকষ্ট নাকি থাইরয়েড? এর সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। পরের প্রশ্ন, বলুন তো ক্রিকেট খেলা কোন দেশ আবিষ্কার করে? অপশন আমেরিকা, ইংল্যান্ড, ভারত নাকি চীন? এর সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। পরের প্রশ্নটি, বলুন তো রাতে না ঘুমালে কি হয়? অপশন দুশ্চিন্তা বৃদ্ধি, ডায়াবেটিস, হৃদরোগ নাকি সবগুলোই? এর সঠিক উত্তরটি হবে সবগুলোই। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি, বলুন তো বসে থাকা মানুষ হঠাৎ দাঁড়ালে মাথা ঘোরায় কেন? অপশন রক্ত স্বল্পতা, শারীরিক দুর্বলতা, হাই প্রেশার নাকি লো প্রেশার?
এর সঠিক উত্তরটি হবে লো প্রেশার। পরের প্রশ্নটি, বলুন তো কি খেলে পেটের ভুঁড়ি খুব দ্রুত কমে যায়? অপশন জিরা পানি, লেবু পানি, আপেলের জুস নাকি মৌরি? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে জিরা পানি। পরের প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখে দেখতে পায় না? অপশন আরশোলা, মশা, মাছি নাকি উই পোকা? এর সঠিক উত্তরটি হবে উই পোকা। পরের প্রশ্নটি, বলুন তো কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে? অপশন পুকুরের পানি, নদীর পানি, বৃষ্টির পানি নাকি সমুদ্রের পানি? এর সঠিক উত্তরটি হবে নদীর পানি। এবার বলুন তো চুলকানি রোগীদের কোন মাছ খাওয়া নিষেধ? অপশন রুই, কাতলা, পুঁটি নাকি বোয়াল? এর সঠিক উত্তরটি হবে বোয়াল। এরপর বলুন তো কি খেলে কিডনিতে জমে থাকা পাথর দ্রুত গলে যায়? অপশন দূর্বা ঘাসের রস, তুলসী রস, বেলপাতার রস নাকি ধনেপাতার রস? এর সঠিক উত্তরটি হবে তুলসী রস। পরের প্রশ্নটি, বলুন তো কোন গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে চাল ভাত হয় না? অপশন পাথরকুচি, তুলসী পাতা, পেয়ারা পাতা নাকি লেবু পাতা?
এর সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। পরের প্রশ্ন, বলুন তো কোন প্রাণী বৃষ্টির সম্ভাবনা সবার আগে বুঝতে পারে? অপশন তেলাপোকা, সাপ, ব্যাঙ নাকি পিঁপড়ে? এর সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। পরের প্রশ্নটি, বলুন তো চাল কুমড়ো খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন অ্যালার্জি, হৃদরোগ, ডায়াবেটিস নাকি জন্ডিস? এর সঠিক উত্তরটি হবে জন্ডিস। আজকের শেষ প্রশ্ন, বলুন তো টমেটোতে কোন ভিটামিন আছে? Option vitamin B3, vitamin A, vitamin K নাকি এর সবগুলোই? এর সঠিক উত্তরটি হবে এর সবগুলোই। সো বন্ধুরা, আজকের প্রশ্নগুলোর মধ্যে কতগুলোর উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। And thanks for watching.